দর্শক বন্ধুরা, আসন্ন ঈদকে কেন্দ্র করে যারা প্রস্তুতকারকের কাছ থেকে ফ্রক কালেকশন, বাচ্চাদের চমৎকার সব পার্টি ফ্রক, বিভিন্ন ধরনের ফ্যান্সি স্টাইলের ফ্রক কালেকশন পাইকারি নিতে চান, আমি কিন্তু আজকে আপনাদের সন্ধান দিতে রয়েছি দক্ষিণ কেরানীগঞ্জের একটা স্বনামধন্য মার্কেটের স্বনামধন্য ব্যবসায়ী সন্ধান দিব, যেটা হচ্ছে শামসুন্নাহার ফ্যাশন কর্নারের কারখানায়। দেখতে পাচ্ছেন হাতে যে কালেকশনটা, এগুলো কিন্তু আসন্ন ঈদকে কেন্দ্র করে তারা তৈরি করছে এবং কি কি কালেকশন রয়েছে বিস্তারিত আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবেন। ঈদের তো প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে আপনাদের।
হ্যাঁ, এখনই প্রস্তুতি নেওয়ার সময়, আর তো হাতে সময় নেই।
আচ্ছা, যে হাতের কালেকশন দেখতে পাচ্ছি এগুলো একবারে ফিনিশিং এর অপেক্ষায় নাকি?
জি, এটা হচ্ছে এক্সট্রা কোটি, 52, 54, 56 থাকবে, 28, 38, 32, 42 সব সাইজ থাকবে।
এক্সট্রা কোটি স্টাইলে
কালার থাকবে 4টা করে।
সব সাইজে পাবে নাকি? কালার থাকবে চারটা করে।
জি জি জি।
আচ্ছা, এগুলো যেহেতু আপকামিং, একবারে মাত্র প্রসেসিং হচ্ছে, কিন্তু এই যে ফ্রকগুলো দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু আপনারা আসন্ন ঈদে খুব ভালো সেল করতে পারবেন।
এটা আছে 22 টু 32।
আচ্ছা, একদম চিপেস্ট প্রাইসের মধ্যে পাবে তো না ভাইয়া?
জি জি, চিপেস্টও আছে, হাইও আছে, লো আছে।
যেটা আপনাদের মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফ্যান্সি পার্টি ড্রেসগুলো, হ্যাঁ চমৎকার এই ধরনের ফ্যান্সি পার্টি ড্রেসগুলো পেতে চাইলে আপনারা ওনাদের যে ভিডিওতে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
জি জি
সরাসরি কারখানা থেকে আপনারা প্রস্তুতকারকের কাছ থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন। চমৎকার সব কালেকশন আছে, আরও বিস্তারিত সব কিছুই জানাবো। বেশিরভাগ কালেকশন তো আমরা দোকান থেকে দেখাবো ভাইয়া নাকি?
জি জি জি।
আচ্ছা, এটা যেহেতু কারখানা, এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ওনাদের অলরেডি শুরু হয়ে গেছে। ঈদ উপলক্ষে যারা ফ্যান্সি ফ্রকগুলো নিয়ে ব্যবসা করতে চান, একদম পার্টি ড্রেস থেকে শুরু করে চমৎকার সব কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটা ফ্যাব্রিক পুরোটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে আসছে না?
জি জি জি।
আচ্ছা, চমৎকার। এগুলোর ভিতরে কি আরও মনে হয় কাজ টাজ বাকি আছে?
আরও আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো জাস্ট এখন তৈরি হচ্ছে।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছি আপনাদের কারখানায় এখন তো মোটামুটি ভাইরা খুব ব্যস্ত। হ্যাঁ, এখানে আপনাদের ফেব্রিকগুলো শুধু বাইরে থেকে আসে না,
জি জি, ফ্যাব্রিকটা শুধু বাইরের, ফিটিং আমাদের।
ফিটিংটা হচ্ছে আপনাদের এখানে।
জি জি।
তো এই যে দেখতে পাচ্ছেন আসন্ন,
এখানে আরও আছে, দক্ষ কারিগর দিয়ে কাজ করানো হয়, দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কাটিং এর পরে শিলি হচ্ছে, শিলি হয়ে ফিনিশিং হয়ে কিন্তু ওনাদের দোকানে চলে যায়। আপনারা এই ধরনের কালেকশনগুলো সরাসরি দোকান থেকে নিতে পারবেন। তো চলেন ভাইয়া, কথা বাড়াবো না, দোকানে যাই কালেকশন দেখাই।
জি জি মহাসিন ভাই, আমাদের লোকেশনটা অনেকে চিনে না, যার জন্য লোকেশনটা এটা হচ্ছে প্রজাপতি কমিউনিটি সেন্টার, আর এর অপোজিটে হচ্ছে আমাদের এই হান্নান মার্কেট, আর এই হান্নান মার্কেটে আমাদের দোকান। আসেন দোকানটা দেখেন।
আচ্ছা চলেন দোকানের দিকে যাই আমরা। তো দর্শক, একেবারে সরাসরি ওনাদের দোকান থেকে আপনাদেরকে এসে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব আমরা। তো এই হচ্ছে শামসুন্নাহার ফ্যাশন কর্নারের মূলত দোকানটা। আপনারা সরাসরি চলে আসবেন, লোকেশনটাও দেখে দিলাম, একেবারে সহজ লোকেশন। তো ভাইয়া, যতটুকু শুনলাম আপনাদের পার্টি ফ্রকগুলো নাকি মাত্র 130 টাকা দিয়ে শুরু, তো আসলে সত্য?
জি জি জি, লেটেস্ট একদম। জি,
আচ্ছা দেখি কালেকশনগুলো কি কি আছে।
এই আছে আপনার 130 টাকার পার্টি ফ্রক।
130 টাকায় পার্টি ফ্রক।
জি, 6 পিস 3টা কালার।
আচ্ছা, এগুলো বান্ডিল থাকবে হচ্ছে 6 পিস। আচ্ছা, কি কি গ্রুপের হয় এটা?
এটা 16, 18, 20।
16, 18, 20 গ্রুপের থাকবে।
জি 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 জি।
আচ্ছা, তিনটা কালার থাকবে। আচ্ছা, পরবর্তীতে
এরপর আছে আপনার এই যে লাল, রেড বারবি ফ্রক, এটা বারবি।
ওরে দারুণ রে ভাই, লাল পরি লাগবে, বাচ্চার পরলে তো লাল পরি লাগবে একেবারে সেই। এগুলো কিরকম রেটে থাকবে?
জি, এগুলো থাকবে আপনার 280 টাকা।
280 টাকা।
জি জি, এটা 16, 18, 20।
কত গ্রুপ থাকবে এটা? 16, 18, 20। সবগুলো কিন্তু 6 পিসের বান্ডিল থাকবে।
জি, 6 পিসের বান্ডিল, 3টা কালার,
আচ্ছা, তিনটা করে কালার থাকবে। এটা হচ্ছে আরেকটা ফ্যান্সি পার্টি ফ্রকের মধ্যে আসছে।
সিকোয়েন্স কাজ।
হ্যাঁ, কিরকম রেট এটা?
এটা থাকবে আপনার 230 টাকা।
অনলি 230 টাকায়।
জি জি।
চমৎকার।
তো দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
একটা আছে চিকেন, রেইনবো চিকেন, এটা থাকছে আপনার 240 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 240 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আরেকটা রেড কালারের মধ্যে দারুণ একটা আইটেম এটা।
রিপিট করা আছে, এটা পিছনে প্রিন্ট করা।
আচ্ছা, এটা কি গ্রুপ?
এটা আপনার 16, 18, 20।
16, 18, 20-এর। আচ্ছা, 180 টাকা করে।
জি, এটা থাকছে আপনার 180 টাকা। জি জি জি।
ওকে,
আর এটা আছে আপনার 150 টাকা চিকেন, 16, 18, 20।
150 টাকা করে না?
জি জি।
আচ্ছা আচ্ছা,
এরপর থাকছে আপনার 22, 24, 26, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
চমৎকার একটা ডিজাইন আসছে, দেখতে পাচ্ছেন সিকোয়েন্স কাজে, অনলি 200।
এটা থাকছে অনলি 200 টাকা। জি, অনলি 200 টাকা।
চমৎকার। পরবর্তীতে বাটারফ্লাই, এটা 260 টাকা।
এটা আছে বাটারফ্লাই, এটা আপনার 260 টাকা।
কি গ্রুপে থাকবে এগুলা?
জি, এটা 22, 24, 26। এটা কালার আছে 4টা।
22, 24, 26।
জি জি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু কালেকশন। এই হচ্ছে আর একটা ডিজাইন।
এরপর আছে আপনার এই যে রিং, এটা 22, 24, 26, এটারও কালার আছে 3টা।
আচ্ছা,
এটা প্রাইস থাকছে আপনার 270 টাকা।
270 টাকা।
জি।
ওকে
আর এটা আছে ম্যাজিক।
ভাই, রেড কালারগুলো সেই আসছে ডিজাইনগুলো আনকমন।
জি হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 2025 সালের একেবারে ঈদের আপডেট সব কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, চমৎকার সব কালেকশনগুলো। ভাইয়া কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে যে কোনো কান্ট্রিরা কেউ, অনেকে তো।
জি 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 জি। আমাদের এখানে সর্বনিম্ন 10,000 টাকা কুরিয়ার করা হয়। এর উপরে।
আচ্ছা, সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিবেন নাকি?
জি জি জি।
আচ্ছা, চমৎকার।
আর এটা থাকছে আপনার 370 টাকা।
370 টাকা। কি গ্রুপ ছিল?
জি, এটা 22, 24, 26 ম্যাজিক।
22, 24, 26। ওকে, এগুলো শুধু পার্টি ফ্রকই না, ওনাদের কাছে কিন্তু কটন থেকে শুরু করে সব ধরনের আইটেম পাবেন দর্শক। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
এরপর আছে বড়,
এটা কি গ্রুপে থাকবে ভাইয়া?
এটা আপনার 28 থেকে 38।
28, 38 গ্রুপের।
জি, এটা থাকবে আপনার 300 টাকা, 28 38।
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা, 28, 38-এর মধ্যে ফ্যান্সি ড্রেসের মধ্যে আসছে আরও সুন্দর সুন্দর কালেকশন।
এটা আছে আপনার 30, 40 রিং।
30 থেকে 40।
জি, এটা 380 টাকা।
আচ্ছা, 380 টাকা সাইজ।
সেম গ্রুপ আপনার বড় আছে যে 52, 54, 56,
হ্যাঁ, 52, 54, 56।
এটা 480 টাকা।
এটা আবার থাকবে 480 টাকা করে পার পিস পাইকারি। যারা যারা নেবেন অবশ্যই ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
এটা আছে 28 থেকে 38, এটা সব থেকে ছোট সাইজ, স্মল সাইজ।
সব থেকে ছোট সাইজ 28, 38 গ্রুপের
জি জি, এটাই সব থেকে ছোট সাইজ। এটা থাকবে আপনার 460 টাকা।
460 টাকা। সব চমৎকার ফ্যান্সি ড্রেস চলে আসছে কিন্তু দর্শক শামসুন্নাহার ফ্যাশন কর্নারে, আপনারাও এসে নিতে পারেন। এইটা তো ভাই কি বলবো, চায়না একবারে পার্টি ফ্রক, 28 থেকে 38।
এটা 28 থেকে 38। জি, এটা থাকবে 400 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে 400 টাকা। ওকে,
আর এটা আছে আপনার 32, 34, 36 লেস, এটাও থাকবে আপনার 450 টাকা।
32, 34, 36। আচ্ছা, অনলি 450 করে।
এটা ছোট গ্রুপ আছে 22, 24, 26।
সর্বনিম্ন যে কোনো মানুষই আপনার প্রত্যেকটা বান্ডিলে মানে 6 পিসের যে বান্ডিল এক বান্ডিল করে নিতে পারবে, ডিজাইন যে কটা নেক।
জি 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 জি, নিক। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তী কি আইটেম দেখবো?
পরবর্তী দেখাবো আপনার কটন।
কটনের মধ্যে না?
জি, এই আছে আপনার জিরো।
আচ্ছা, কটন একবারে জিরো বাচ্চাদের থেকে শুরু করে আছে।
সব তো দেখানো সম্ভব না, দু এক পিস করে দেখাই।
আচ্ছা, স্যাম্পল দেখতে পাচ্ছি আমরা, এগুলো 135 টাকা, সবই কিন্তু ওনাদের কারখানা।
একদম কোয়ালিটি ফুল। এটা থাকছে আপনার 135 টাকা। জি, এর চেয়েও আরো অনেক কম দামি, আরো বেশি দামি, সব দামেরই আছে।
আচ্ছা আচ্ছা
60, 70 টাকা, 80 টাকা, 90 টাকা, সব রেঞ্জেরই আছে। মানে আপনার একটু কোয়ালিটি ভালো দামি ভিডিওটা দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, কত বলছেন এটা?
135 টাকা।
135 টাকা।
জি,
ওকে, আরো কিছু দেখতে থাকি। জিরো আইটেমের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে জিরো বেবিদের, কটনের মধ্যে না?
এটা আছে অনলি 65 টাকা। জি জি, 65 টাকা।
অনলি 65 টাকা।
এটা 100 টাকা।
এটা আছে আপনার 100 টাকা।
এই দেখেন, এগুলো প্রত্যেকটা তো ভাইয়া প্যান্ট সহ নাকি?
জি, প্যান্ট সহ সাথে কালার আছে তিনটা করে।
সাথে প্রত্যেকটারই তিনটা করে কালার পাবে, 6 পিসের বান্ডেল থাকবে।
জি, এটা 120 টাকা।
আচ্ছা, 120 টাকা, পিওর সুতির মধ্যে কিন্তু পাচ্ছেন দর্শক। এগুলো সরাসরি কারখানা থেকে নিতে পারবেন আপনারা, সিকোয়েন্স কাজের মধ্যে আসছে।
এটা ওয়াশের মধ্যে সিকোয়েন্স কাজ করা, 130 টাকা,
ওকে, এটা হচ্ছে আরেকটা কালেকশন, 130 টাকা।
130 টাকা।
পাশাপাশি আর কি আইটেম আছে?
এরপর আছে 16 18 20।
16, 18, 20 গ্রুপের যেগুলো
এগুলা আপনার একদম এক নাম্বার ইউনিটিকা বডি।
ইউনিটিকা কটনের মধ্যে না?
জি, 16 18 20।
আচ্ছা, কিরকম রেট থাকবে এটা?
এগুলো থাকবে আপনার 135 টাকা।
135 টাকা করে। ওকে, এই হচ্ছে আরেকটা ডিজাইন। যারা যারা নেবেন দরকার পড়লে বরাবরই বলবো দর্শক, আপনারা চেষ্টা করবেন সরাসরি আসার, হ্যাঁ আসলে ভালো হবে, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
এটা কি গ্রুপে ছিল ভাইয়া?
16 18 20, এগুলো সব 16 18 20।
16, 18, 20। এই যেগুলো দেখেছি, কত রেট ছিল এগুলো?
এগুলো 135 টাকা।
135 টাকা। এই দেখেন, সবচেয়ে সস্তায় কিন্তু পাবেন আপনারা এই দোকান থেকে আসলে। কেরানীগঞ্জে অনেকেই আসেন, আসলে সঠিক জায়গা চিনে কেনা দরকার, কিনতে পারলে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা সবচেয়ে কম দামে কিনতে পারবেন।
এরপরে দেখাবো 22 24 26।
22, 24, 26 গ্রুপের, এটাও কিন্তু দারুণ।
জি, এটা থাকতেছে আপনার অনলি 130 টাকা।
130 টাকা এটা।
জি, 22 24 26।
এ ভাই আপনার মজুরি দেন না ভাই, বুঝলাম না, এত একটা শিলির মজুরির দাম আপনি হিসাব করে দেখেন।
দেই সবই দেয় ভাই,
বাচ্চার একটা,
নিজেদের কারখানা থাকলে এতটুকু বেনিফিট তো আশা করাই যায়।
অবশ্যই বাচ্চাদের ফ্রক 100 কত বলেন এটা?
130 টাকা।
130 টাকায় চমৎকার এমব্রয়ডারি কাজ করা কিন্তু দর্শক, অসাধারণ।
এটা আছে আপনার 140 টাকা।
এটা হচ্ছে 140 টাকা করে, অসাধারণ ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই আরেকটা আছে, এটাও 140 টাকা, জান, এটাও 140 টাকা।
140 টাকায়। আচ্ছা, এমনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি পাবে তো?
হ্যাঁ, ছবি প্লাস যারা ভিডিও দেখে নেয় তাদের জন্য সুবিধা হয়, কালার মাল।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পরবর্তীতে এটা আসছে প্রিন্টের মধ্যে, এমব্রয়ডারি কাজ প্লাস প্রিন্টের, চমৎকার, 230 টাকা।
জি, এটা 230 টাকা। মানে জি জি
আচ্ছা, 22, 24, 26 গ্রুপ না?
জি জি,
আচ্ছা, এ হচ্ছে আরেকটা অল ওভার প্রিন্ট কটনের মধ্যে কিন্তু এগুলো।
এটা ফুল বডি সিকোয়েন্স করে, যে
আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্টের গ্যারান্টি আছে তো ভাইয়া?
প্রিন্ট গ্যারান্টি এগুলা।
আচ্ছা, এটা কিরকম রেটে থাকবে?
এটা থাকবে আপনার 290 টাকা।
290।
জি জি।
ওকে,
আর এটা আছে আপনার ফুল বডি কম্পিউটার কাজ করা, এসি কটন, এক নাম্বারটা এটা।
এক নাম্বার এসি কটনের মধ্যে না?
জি, এটা 260 টাকা।
কাজের ফিনিশিং দেখেন দর্শক, সরাসরি কারখানার থেকে আপনারা নিতে পারবেন, কারণ ওনারা হচ্ছে নিজেরাই প্রোডাকশন করে সারা বাংলাদেশে হোলসেল করে যাচ্ছে। একদম চিপেস্ট প্রাইসের মধ্যে পাবেন। এই ফ্রকটাও কিন্তু অসাধারণ, কয়েকটা কোয়ালিটি হবে না?
এটার ভিতরে দামি কম দামি অনেকগুলো ডিজাইন আছে। এটা মিডিয়ামটা দেখাইতেছি, এটা 210 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি হবে আর কি।
জি জি।
ওকে, প্রত্যেকটা এগুলোর ভিতরেও তো প্যান্ট থাকবে।
না, 22 24 26-এ প্যান্ট হয় না, শুধু 16 18 20-এ প্যান্ট হয়।
22, 24 প্যান্ট হয় না? না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াশের মধ্যে আসছে কিন্তু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন।
এটা আছে ওয়াশের মধ্যে।
এগুলোর ভিতরে কি স্টাইল তো ভিন্ন ভিন্ন পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টাইল ভিন্ন ভিন্ন।
বিভিন্ন স্টাইল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট থাকছে আপনার 240 টাকা।
আচ্ছা, এটা কিরকম? 240 টাকায় দর্শক পাচ্ছেন।
আর এই একটা আছে আপনার এসি কটন প্রিন্টের মধ্যে, এটা থাকছে আপনার 230 টাকা।
পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। 230 টাকায়। ওকে,
আর ফুল বডি সিকোয়েন্স যারা চাচ্ছে আর কি, বাই 24-26,
22, 24, 26-এ এটা কিন্তু সিকোয়েন্স কাজ। এবছর মনে হয় সিকোয়েন্সটা খুব ভালো চলতেছে। হ্যাঁ, এটার।
হ্যাঁ এটা চাহিদা বেশি, একটু সবসময় বেশি থাকে।
আচ্ছা, এই একটা আসছে কটন,
এটা হচ্ছে আপনার 32 40 42, 32 টু 42।
32, 40, 42 সাইজ পর্যন্ত।
জি জি জি, এটা থাকবে আপনার 280 টাকা
কত রেট থাকবে এটা? 32, 42 কি এভারেজ রেট?
অ্যাভারেজ রেট। হ্যাঁ, 6 সাইজের বান্ডিল
আপনার মনে করেন 6 সাইজের বান্ডেল থাকবে, এভারেজ একই রেট।
Average rate. আর এটা হচ্ছে আপনার ইয়া প্রতিটা সিকোয়েন্স।
দেখেন দর্শক, সিকোয়েন্স কাজের মধ্যে চমৎকার একটা ডিজাইন আসছে। কালার হবে তিনটা না?
জি, এটা কালার দুইটা।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা, এই আর একটা ডিজাইন আসছে দেখেন, 28 টু 38 গ্রুপের পাচ্ছেন।
আর এটা হচ্ছে 28 টু 38 রেইনবো সেটিং। এটা থাক, জি জি, এটা 240 টাকা অনলি, 28 টু 38 240 টাকা।
চমৎকার চিকেন ওয়ার্কের মধ্যে আসছে। হ্যাঁ, কীরকম রেট এটা? এটা থাকবে 240। আচ্ছা, পরবর্তীতে এই একটা আসছে এক্স মানে ফিক্স কোটের মধ্যে। এটা কি লিলেনের মধ্যে না?
জি, এটা সিকোয়েন্স কাজ করা লিলেনের মধ্যে। জি জি জি, এগুলো 250 টাকা করে।
চায়না লিলেন কিন্তু এটা। হ্যাঁ, চমৎকার, অনলি 250 করে। পরবর্তীতে আরেকটা আইটেম আসছে, এই দেখতে পাচ্ছেন মেগিয়াতার মধ্যে।
আর এটা হচ্ছে মেগি হাতা।
যেহেতু সামনে গরম, এই গরমে কিন্তু এগুলোর চাহিদাটা বেশি থাকে।
জি,
কীরকম রেটে থাকবে এটা?
এটা থাকবে 240 টাকা।
240।
জি
28 টু 38 বলছেন নাকি?
জি, এগুলো সব 28 38।
আচ্ছা, 28 38 গ্রুপের। এই যে দেখেন, মানে সব গ্রুপের কালেকশন কিন্তু ভাইদের এখানে পাবেন, একদম চিপ প্রাইসের মধ্যে পাচ্ছেন। এটা কীরকম ভাই?
এটা থাকবে আপনার 250 টাকা।
250।
জি,
প্রত্যেকটারই 6 পিসের বান্ডেল থাকবে, তিনটা করে দুইটা করে কালার থাকবে। আপনারা বাকি কালারগুলো দেখতে চাইলে ওনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালার দেখিয়ে দিবে, ভিডিও করে দেখে নিতে পারবেন। এটা আসছে সিকোয়েন্স কাজের মধ্যে একটা 32 টু 42।
32 টু 42।
হ্যাঁ, কালার আছে 6টা না?
জি না, এটা কালার থাকবে আপনার চারটা কালার।
তিনটা, ও চারটা কালার।
জি জি, 6 পিসের বান্ডিল।
আচ্ছা, 6 পিসের বান্ডিল থাকবে আর কি। আচ্ছা,
এটা রেট থাকতেছে আপনার 430 টাকা,
430 টাকা করে। অসাধারণ। এ রে ভাই, দেখেন তো কেনা পছন্দ করবে ডিজাইনটা, অসাধারণ একটা ডিজাইন।
32 টু 42।
32 টু 42 গ্রুপের।
জি জি, এটা থাকবে যান 420 টাকা।
রেট কত? 420 টাকা। আচ্ছা ভাই, সামনে আবার সিজনে কিন্তু দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, এটা সবসময় বাড়ে।
দাম বেড়ে যেতে পারে।
জি জি
তো এখন যারা নিবে তারা মনে করেন কেনাই জিতবে নাকি?
জি জি, এই একটা আছে আপনার 28 টু 38, অনলি 200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফুল এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু অনলি 200 টাকা করে।
জি জি, আর এবছর যেটা সব থেকে হিট, চন্ডি।
চমৎকার, সবচেয়ে হিট। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে নাকি?
জি জি,
অসাধারণ তো ডিজাইনটা,
এটার কালার আছে তিনটা, মানে প্রিন্টের কালার।
চন্ডী কাপড়ের মধ্যে না?
জি জি,
দেখেন দর্শক, চমৎকার একটা আইটেম। কালার হবে কয়টা? তিনটে বলছেন।
তিনটা কালার।
6 পিসের বান্ডিল হবে, তিনটা করে কালার হবে। কি গ্রুপ এটা?
এটা 32 টু 42।
32 টু 42। রেট কত এটা?
এটা থাকবে আপনার জন্য একবারে ফিক্স 450 টাকা।
অনলি 450। এখনই সময় দর্শক পাইকারি কেনার, কারণ এখন যেরকম কালেকশন থাকবে, দেখা গেল বাজার লেগে গেলে অনেক কালেকশন শেষ হয়ে যায়, অনেক কালেকশন থাকেও না।
জি জি,
তো এগুলোর মধ্যে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেছন সাইডে অনেক আছে, অনেক অনেক আইটেম আছে যেগুলো প্রত্যেকটারই কালার পাবেন।
আরও ডিজাইন আছে অনেক।
আর এই যে বড় গ্রুপের মধ্যে না, 52, 54, 56 গ্রুপেরও আছে।
আর এগুলো আছে বড় গ্রুপ 52 54 56। জি জি
আচ্ছা, এখানে তো বিভিন্ন স্টাইলে বিভিন্ন রেটে থাকবে নাকি?
জি, যেমন এটা আছে 500 টাকা, এটা 500 টাকা।
যেমন অল ওভার সিকোয়েন্স 500 টাকা।
এটা আছে আপনার 380 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আছে আপনার 390 টাকা। এটা আছে 500 টাকা।
এটা আছে আপনার 380 টাকা, এটা আছে 370 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এইরকম কোয়ালিটির শেষ নাই।
এরকম আরো অনেক ডিজাইন আছে।
তো কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখতে হবে দর্শক। স্যাম্পল তো আমরা আসলে দেখায় শেষ করা সম্ভব হয় না, এত পরিমাণ কালেকশন থাকে। তো কথা হচ্ছে ভাই, আপনাদের দোকানটায় সরাসরি আসলে সবচেয়ে ভালো নাকি?
জি জি,
কারণ যারা নিবে, আমার কথা হলো দেখে শুনে বুঝে নিলে সবচেয়ে বেটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একান্তই যারা পারবে না তাদের ক্ষেত্রে কুরিয়ার কন্ডিশন দেওয়ার সুবিধা আছে, এই তো।
জি জি জি।
তো আপনাদের অ্যাড্রেসটা তো প্রথমে দেখিয়ে দিয়েছি, তারপর আবার একটু মুখে বলে দেন কীভাবে আসতে পারবে।
আমাদের এখানে আসতে হলে ফার্স্টে কেরানীগঞ্জ এসে প্রজাপতি কমিউনিটি সেন্টার অপোজিট হান্নান মার্কেট আসলেই হবে।
তো চলে আসবেন দর্শক, চমৎকার এই ধরনের ফ্রকগুলো কালেকশনগুলো নিতে হলে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে অবশ্যই বলবো সরাসরি এসে নিলে আপনারা কিন্তু ভালো হবে, কারণ মনের মতো করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এ হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।